ভোট আবহের মধ্যে সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে ফালাকাটা পুরসভার উদ্যোগে রবিবার পয়লা বৈশাখ রাজ্য দিবস পালন করা হলো শহরের কমিউনিটি হলে। জানা গিয়েছে, রাজ্য দিবস উপলক্ষে এদিন ফালাকাটা শহরের পাঁচটি হাই স্কুলে ও ফালাকাটা কলেজের ছাত্রছাত্রীরা শহর জুড়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয়। শোভাযাত্রা শেষে ফালাকাটা কমিউনিটি হলে রাজ্য দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফালাকাটা কলেজের অধ্যক্ষ ডক্টর হীরেন্দ্রনাথ ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষক অজিত দে সরকার সহ আরও অনেকে। এ বিষয়ে ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী বলেন, সমস্ত সরকারি নিয়ম মেনে পুরসভার উদ্যোগে পয়লা বৈশাখ সরকারি নিয়ম মেনে রাজ্য দিবস পালন করা হয়। প্রত্যেক রাজ্য দিবস আছে, সেরকমই 2023 সালে পয়লা বৈশাখে সরকারিভাবে রাজ্য দিবসের স্বীকৃতি পায় পশ্চিমবঙ্গে। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি রাজ্য সঙ্গীতের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করা হয়েছে।